আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আম্মু বাজারে গিয়েছে এবং মুরগি এবং এই ছোট মাছগুলো কিনে এনেছে। ছোট মাছগুলোর নাম আমি তো জানি না, আম্মু ভালো করে জানে না, কি একটা নাম বলল কিন্তু আমার মনে নেই। আর এদিকে পেঁয়াজ ভিজিয়ে রাখতে দেওয়া হয়েছে। আর সাথে আম্মু অন্যান্য যে বাজারগুলো এনেছে সেগুলো একটু বের করছিলাম। এখানে সব বাজার রয়েছে। এখানে পুরো মাসের বাজার করা হয়েছে। অনেক কিছুই অবশ্য আবারও কিনতে হবে, যেমন পেঁয়াজ। এই জিনিসটা তো আসলে এত কমে দিয়ে মাস কাভার হবে না, তাই জন্য পেঁয়াজ আবারও কিনতে হতে পারে, কিন্তু অন্যান্য জিনিসগুলো হয়তো মাসে আর কিনতে হবে না। তো এভাবে মাসের বাজার যদি একসাথে করা হয় তাহলে কিছুটা হলেও সাশ্রয় হয়। আর যদি তিন চারবার করে করা হয় তাহলে একটু টাকাটা অবশ্যই বেশি যাবে। আর যে বালতিতে বাজার এনে রাখা হয় শুকনো বাজারগুলো, সেগুলো যা অবশিষ্ট ছিল সেগুলো আমি বের করে নিচ্ছি। বের করে নতুন বাজারগুলো নিচে রাখছি এবং আগের যে বাজারগুলো সেগুলো উপরে রাখবো। এখানে অনেক আইটেম আছে, আমি সবগুলোই বলতে পারছি না এখন। তবে আটা, ময়দা, লবণ, হুইল সাবান, ভিম সাবান, লাক্স সাবান, তারপর হচ্ছে পাউডার, দুধের প্যাকেট, চা পাতার প্যাকেট, পেঁয়াজ, এগুলো মনে আছে। আরও কিছু ডাল বা এ টাইপের কিছু ছিল যা এক মাস সংরক্ষণ করা যাবে এমন কিছু ডাল ছিল, মসুর ডাল, মুগ ডাল মেবি, আমার খুব একটা মনে পড়ছে না, যেহেতু ভিডিওটা আমি আগেই করেছি, এখন জাস্ট ভয়েস দিচ্ছি। আর আব্বু আখ এনেছিল, সেগুলো আম্মু আমাকে কেটে দিচ্ছে। অনেক সময় কিন্তু আমি এমনিতেই খাই, কিন্তু তখন আম্মু কেটে দিচ্ছিল সুন্দর করে, তাই আমিও সেই সুযোগটা নিচ্ছিলাম। আর এখানে রান্না হচ্ছে মিষ্টি কুমড়া, মুরগির হাড় দিয়ে মিষ্টি কুমড়া। আর আজকের মুরগিটা আমি রান্না করব। আর তার জন্য আমি নারকেল বাটা, তারপর মরিচ বাটা, ধনে জিরা মিক্স, লং এলাচ, দারচিনি গুঁড়ো, তারপর এখানে রসুন বাটা, লবণ, এগুলো নিয়ে নিলাম। এই বাটা মশলাটা আম্মু বেটেছে, কিছুটা আমি গ্রাইন্ড করে দিয়েছি এবং কিছুটা আম্মু বেটে নিয়েছিল। আর নারকেলটা আমি গ্রাইন্ড করে নিয়েছিলাম গ্রাইন্ডারে।
আর এই তো মশলাটা কষিয়ে নিচ্ছিলাম মুরগি রান্না করব বলে। আর এক হাতে মোবাইল এবং এক হাতে রান্না করা যে একটা টাফ ব্যাপার, সেটা যে কেউ করতে গেলে আসলে বুঝবেন। তাই ভিডিওটা সবসময় সুন্দর করে করতে পারি না, তারপরে ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ একসময় আমি ঠিকভাবে করতে পারবো। আর এই তো মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন আরও বেশি কষাতে দিব, ঢাকনা দিয়ে দিব। আর আরেকটা ফ্রাইং প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি, মাংসগুলো হালকা করে ভেজে নিব। মাংসগুলো তো অবশ্য আগে থেকেই অল্প অল্প মশলা দেওয়া হয়েছিল। আর আমি মাংসগুলো এখন ভেজে নিব। মাংসটা আসলে মোটামুটি অনেকক্ষণ লেগে গিয়েছিল ভাজতে, যেহেতু এটা আমি ছোট আঁচে দিয়েছিলাম এবং বেশ সময় নিয়ে এটা ভাজতে হয়েছিল। আর মাংস ভাজতে ভাজতেই কিন্তু আমি অন্যান্য তরকারি দিয়ে ভাত খেয়ে ফেলেছিলাম, সেটা আমি পরে একটু করে শেয়ার করব আপনাদের সাথে। আগে এই ভিডিওটা সম্পর্কে একটু বলে নেই তারপর। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন কেমন হচ্ছে, একটু ফিডব্যাক দিবেন। আর এই তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। বলে রাখা ভালো, এখানে কিন্তু আমার পেজের অর্থাৎ আয়াতসের মশলা ব্যবহার করা হয়। আমার আম্মু সবসময় আয়াতসের মশলাই ব্যবহার করে থাকেন, আর আমার বাসায় তো অবশ্যই আয়াতসের মশলাই ব্যবহার করা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু মাংসগুলো ভালো করে, মানে যতটুকু আমি চাচ্ছি সেই পরিমাণ ভাজা হয়নি, তাই আরও কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নিয়েছি। প্রায় অনেকটা সময় লেগে গিয়েছে বলেছি আগে। আর এ তো প্রায় হয়ে এসেছে। আমি এমনিতেই কিন্তু এই মাংসটা যদি রান্না করা হতো তাও কিন্তু ভালো লাগতো, তাও আম্মু যেহেতু বলেছে আমি ভেজেই রান্না করেছি। আর এদিকে আমার ছোট ভাইয়ের বউ মাছটা রান্না করে ফেলেছে, আমি সেটা একটু দেখিয়ে দিলাম। আর এই তো ভাজা মাংসগুলো আমি কষানো মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে, যতটুকু পরিমাণ লাগে ততটুকু পানি দিয়ে আমি মাংসটা রান্না করে নিয়েছি। কিন্তু আমি পরবর্তীতে সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, ঠিকভাবে নিতে পারিনি বা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আর নিতে পারিনি, তাই শেয়ার করতে পারলাম না। আর এটা ছিল দুপুরের খাবার, এখানে মিষ্টি কুমড়া এবং সেই মাছটা রয়েছে। আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছিল। তো দোয়া করবেন আমার জন্য, ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক অনেক দোয়া।